এই যে আমাদের উঠানে সাপ আসছে। এই সাপ আমার দিকে গড়ে আমার দিকে দৌড়াদৌড়ি করে আসতেছিল। আমি সাপটাকে মেরে ফেলছি। আমার অনেক ভয় লাগতেছে সাপটা দেখা, কত বড় সাপ। এই
টান করে লবি না,
যে অনেক বড় সাপ।
ঘুরে গেছে।
থাক বুড়াইনা থাক। এই যে সাপ, ওই যে লড়ে বাবা, এখনো লড়ে, এখনো লড়ে। উমা, মাইরা ফেলছি, তারপরে এখনো লড়ে।
জান বাইরে আর পিটান লাগবো,
ওমা গো, মরে নাই এখনো। আমি মারতেছি, আবার আবার মারতেছি, আবার মারতেছি।
আরো পিটান লাগবো। ভালো করে মরে নাই,
মাথাটা মনে হয় জীবিত রয়েছে এখনো। ওই
মাথা লাগতার না হোবার দার। এদের পিঠা,
মাথাটা ছেঁচে ফেলাই।
এদের পিঠা লেজার পারে, এদের মাঝে
এই যে লেজ লড়তেছে, এটি নাকি অনেক অনেক ইয়া দেয়।
পিঠা পিঠে দেয় নাই।
হ্যাঁ
আর পিঠা
মা, বাবা, সাপ সাপ সাপ।
আতা ধর
ও মা, আবার বলতেছে হাতটা ধরতে আমাকে। ও মা,
বেটা দিকে এমনি আতা বাইং মাছের মতন কলা ধরে
এই যে নিয়ে আসছি, এই একটা একটা বাড়ি দিয়ে মাইরা ফেলাই।
ডিঙুল পুরা
আমি খুব ভয় পাইতেছি, তারপরেও মারতেছি, কারণ না মারলে তো এটা আমাকে খাওয়াবে।
ওই ধারে পিঠা।